কবর দেশেও আমার অলির সম্মান বহাল থাকবে। হাসরের ময়দানে আমি আল্লাহ আমার অলিদেরকে নূরের মেম্বারে বসাই দেব। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সেই জন্য আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা। আমার অলির ইজ্জত সম্মান হচ্ছে আমার অলিদের জন্য। আল্লাহ বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদিলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম। বাবা শাহ জামাল ইয়ামেনী রহমাতুল্লাহি আলাইহি উনার শানে আল্লাহ বলতেছে, এহ জগৎ, এই জগতে আমার অলির জন্য এই জগতে সুসংবাদ, পরজগতের জন্য তার জন্য শুভ সংবাদ। এহ জগতে ওলি আল্লাহদের জন্য শুভ সংবাদ, পরজগতেও সুসংবাদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন এটা আমার সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? আল্লাহ বললেন এটা আমার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয় না। আমি আল্লাহ আমার অলিদেরকে সুসংবাদ দিচ্ছি, শুভ সংবাদ দিচ্ছি। আমার অলিরা এহ জগতেও সম্মানী হবে। আমার অলিরা যখন তাদের রওজাতে ঘুমায় যাবে তখনও সম্মানী হবে। আমার অলিরা যখন হাসরের ময়দানে দাঁড়াবে আমি আল্লাহ তাদের তখনও সম্মান দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন আল্লাহর অলিরা, আমার বাবা শাহ জামাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি তিনি রওজাতে জিন্দা না মুর্দা?
জিন্দা।
জোরে বলেন জিন্দা না মুর্দা?
জিন্দা।
আরো জোরে বলেন জিন্দা না মুর্দা?
জিন্দা।
আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, তোমরা আমার অলিকে তোমরা কখনো মৃত মনে করো না। তোমরা আমার অলিকে, আমার বন্ধু যারা যারা আমি আল্লাহর মহাব্বতে নিজেকে উৎসর্গ করেছে, আমি আল্লাহর ভালোবাসায় যারা নিজেকে উৎসর্গ করেছে, নিজের জীবন যারা উৎসর্গ করেছে, তাদেরকে তোমরা কখনো মৃত মনে করো না। কারণ আমার অলিরা তাদের রওজা পাকে জিন্দা জিন্দা জিন্দা, তোমরা তা জানো না। ছোট্ট করে একটা ঘটনা আপনাদেরকে বলে আমি অল্প কয়েক মিনিটের ভিতরে শেষ করে দেব। ওই দামেস্ক, সিরিয়ার দামেস্ককে যখন তুর্কিরা আক্রমণ করলেন, তুর্কিরা যখন আক্রমণ করলেন ওই সিরিয়ার দামেস্ককে, তখন একজন গভর্নর নিয়োগ দেওয়া হলো, যার নাম হলো মিদহাত পাশা। উনি মুসলমান, বাট উনি হলো আল্লাহর ওলির বিরুদ্ধে ওহাবি। কি? ওলি আল্লাহকে ভালোবাসে না, মহব্বত করে না। ওলি আল্লাহর মাজার দেখলে, ওলি আল্লাহর দরবার দেখলে তার পায়জামায় আগুন লেগে যায়, অজু নষ্ট হয়ে যায়। এই মিদহাত পাশা উনি যখন ওই তুর্কির ওই দামেস্কে যখন তিনি হলেন গভর্নরের নিয়োগপ্রাপ্ত হলেন মেদাত পাশা, তখন সমস্ত তার রাজ্যটাকে আগে আগে তখনকালের সময় তো ওই গভর্নর নিয়োগ হতেন। মেদাত পাশা সমস্ত রাজ্য ঘুরলেন, ঘুরে ঘুরে কোথায় কি আছে তার রাজ্য সম্পর্কে তিনি ধারণা নিলেন। এরপরে ঘুরতে ঘুরতে আল্লাহর ওলি আইয়ুব তাহির কুর্দি রহমাতুল্লাহি আলাইহি, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহি আলাইহি তিনার একজন মুরিদ ছিলেন আইয়ুব তাহির কুর্দি রহমাতুল্লাহি আলাইহি। উনি সিরিয়াতে তিনি ঘুমায় আছেন, ওই কাশিয়ানো পদদেশের মাউন্ট কাশিয়ানো পদদেশে তিনার রওজা মোবারক। এই মেদাত পাশা সমস্ত রাষ্ট্রটা দেখলেন, রাজ্যটা দেখলেন, ঘুরলেন ঘুরলেন, ঘুরতে ঘুরতে যখন আল্লাহর ওলি আইয়ুব তাহির কুর্দি রহমাতুল্লাহি আলাইহি তিনার রওজার কাছে গেলেন, এই মেধাত পাশা ওহাবি নামক এই মেধাত পাশা আল্লাহর ওলি বাবা শাহ আল্লাহর ওলি ওই আইয়ুব তাহির কুর্দি রহমাতুল্লাহি আলাইহি তিনার মাজার শরীফ দেখার সঙ্গে সঙ্গে তিনি রাগান্বিত হয়ে গেলেন। মানুষকে জিজ্ঞাসা করলেন, এটা কার মাজার? বলতেছেন ইনি ওই সুলতান সালাউদ্দিন আইয়ুবী, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহি আলাইহি তিনার একজন মুরিদ ভক্ত প্রেমিক ছিলেন। আল্লাহর ওলি আইয়ুব তাহির কুর্দি রহমাতুল্লাহি আলাইহি তিনার মাজার। এটা শোনার সঙ্গে সঙ্গে মেধাত পাশা তেলে বেগুনে জ্বলে গেল, তার কাপড় যেমন নষ্ট হয়ে যাওয়ার ন্যায় হয়ে গেল। আল্লাহর ওলি আইয়ুব তাহির কুর্দি রহমাতুল্লাহি আলাইহি তিনাকে গালিগালাজ করতে লাগলেন। এই মেদাত পাশা বলতে লাগলেন, আইয়ুব তাহির তো একজন চোর। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই মেদাত পাশা বলতে লাগলেন, এই আইয়ুব তাহির তো একজন চোর, একজন বদমাশ, একজন ডাকাত, এরে কি আল্লাহর ওলি বানাইলো? তার রওজার পাশে হযরত আইয়ুব তাহির কুর্দি রহমতুল্লাহি আলাইহি তিনার রওজার যে কদমের কাছে গিয়ে এই মেদাত পাশা গালিগালাজ করতেছে। আপনার অনলাইনে ইন্টারনেটে সার্চ দেন, গুগল আইয়ুব তাহির কুর্দি লিখে সার্চ দেন, আইয়ুব তাহির কুর্দি রহমতুল্লাহি আলাইহি ওনার মাজারের কাছে দাঁড়ায়, পায়ের কদমের কাছে দাঁড়ায় ওনাকে ভণ্ড বলছে, চোর বলছে, বাটপার বলছে, জেনাখোর বলছে। আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ্য করতে পারে নাই। আল্লাহর ওলি আইয়ুব তাহির কুর্দি তিনি সহ্য করতে পারে নাই। সঙ্গে সঙ্গে আইয়ুব তাহির কুর্দি রহমতুল্লাহি আলাইহি তার মাজার শরীফ থেকে একটা লাথি মারছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আইয়ুব তাহির কুর্দি রহমতুল্লাহি আলাইহি মাজার শরীফ থেকে একটা লাথি মারছে। লাথি মারার সঙ্গে সঙ্গে এই মেধাত পাশার বুকের মধ্যে লাগছে, মেধাত পাশার বুকের ভিতরে লেগেছে। সঙ্গে সঙ্গে মেধাত পাশা ওখানে সেখানেই সে মারা গেছে, সেখানেই সে মারা গেছে। সঙ্গে সঙ্গে হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ওলি আইয়ুব তাহির কুর্দি রহমাতুল্লাহি আলাইহি তিনার কারামত দেখে তার মাজারটাকে চতুর্দিক থেকে ঘিরে ধরলেন। অসংখ্য বিধর্মী আল্লাহর ওলির এই আদর্শ দেখে, কারামত দেখে মুসলমান হয়ে গেল। জোরে জোরে বলেন
সুবহানাল্লাহ।